দোকানের এগরোল, দোকানের এগরোল, দোকানের এগরোল। তো দেখো, আশা করি ভিডিওটা দেখে বুঝতেই পেরে গেছো এটা কিন্তু এগরোল। অবশ্যই অবশ্যই কিন্তু সবার একটা প্রিয় খাবার হচ্ছে এগরোল। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো প্রত্যেকে? প্রত্যেকে ভালো আছো? তো আমি খুব ভালো আছি। আজকে কিন্তু নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে দোকানের তৈরি এগরোল। তো চলো কিভাবে দোকানে এগরোল তৈরি হয় পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, একদম স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে এগরোলটা কীভাবে তৈরি হয়েছে। তোমরা নিজেরাও বাড়িতে কিন্তু একদম এগরোল তৈরি করতে পারবে একদম দোকানের মতো। তো চলো আমি আর বেশি কথা বলবো না, আমি চলো ভিডিওটা স্টার্ট করি এখান থেকে। দেখো এখানে কিন্তু ময়দা নেওয়া হয়েছিল, ময়দা একটা ডো করা হয়েছে, তারপর রুটির আকারে মানে গোল মতো একটা করে নেওয়া হয়েছে রুটিটা, তবে এটা খুব বড় করা হয়েছে দেখো। তারপরে কিন্তু তেল দেওয়া হয়েছে, এখানে কিন্তু মাস্ট সাদা তেল ইউজ করতে হবে, একদম সর্ষের তেল ইউজ করা যাবে না, তাহলে সর্ষের তেলের একটা গন্ধ থাকে, যার কারণে একদম এগ রোলটা খাওয়া যাবে না। তারপরে দেখো রুটির মতো তৈরি করে নিয়ে ময়দা থেকে, তো তারপর দেখো এটাকে আমি মানে এটাকে তেলে ভেজে নিচ্ছিল। তো কাকু দেখো কত সুন্দর ভাজছিল। তবে হ্যাঁ, এখন কিন্তু এগরোল কিনতে গেলে 50 টাকা বা 40 টাকার কমে একদম পাবে না। তবে যদি বড় সাইজের এগরোল হয় তাহলে কিন্তু দামটা বেশি। তবে এখানে কিন্তু খুব কম দামে এগরোল পাওয়া যাচ্ছে। দেখো, দেখে বুঝতেই পারছো এগরোলের সাইজটা সত্যিই অনেকটা বড় ছিল এগরোল। যদিও ভিডিওতে তোমরা কেমন দেখতে পাচ্ছ আমি জানি না, তবে এটা কিন্তু খুব বড় সাইজের এগরোল ছিল। দেখো এটা দেখে বুঝতে পারছো তোমরা। তবে এখানে কিন্তু খুব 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 কম দামে এগরোলটা পাওয়া যাবে, 30 টাকা করে পিস এগরোলের। তো আমি প্রথমে ভেবেছিলাম হয়তো এগরোল হয়তো 50 টাকা করে চাইবে, যেহেতু মানে খুবই বড় এগরোলটা। তো আমি দাম জিজ্ঞাসা করার পরে আমাকে বলেছিল যে 30 টাকা করে পিস আছে এগরোল। তো আমি বললাম ঠিক আছে চলো আমাদের দাও দুটো। তারপরে দেখো এগরোলটা তৈরি করছিল। তবে হ্যাঁ, অন্যান্য দোকানে যেভাবে এগরোল তৈরি করা হয় এখানে কিন্তু একদম সম্পূর্ণ আলাদা এগরোল তৈরি করা হচ্ছে। দেখো এখানে যে ডিমটা দিয়েছিল, রুটিটা প্রথমে তেলের সঙ্গে ভেজে নিয়েছিল, তারপর দেখো যে ডিম দিয়েছে না, ডিমের মধ্যে কিন্তু ধনেপাতা, কাঁচা লঙ্কা কুচি আর হচ্ছে বিট লবণ তো মিক্স করে তারপর কিন্তু রুটির মধ্যে ডিমটা অ্যাড করেছিল, যাতে খেতে খুবই টেস্টি হয়। তো এত সুন্দর এগরোল আমি আগে পরে কখনোই খাইনি, তো খুবই টেস্টি এগরোলটা, যার জন্য আমি বাধ্য হলাম ভিডিওটা শেয়ার করতে তোমাদের সঙ্গে। তোমরা যদি এরকম টেস্টি এগরোল খেতে চাও তাহলে কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই গাজনা চলে যাবে, কারণ গাজনা ওখানেই পাবে এগরোলটা। আর খুব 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 সুন্দর এগরোল বানানো হচ্ছে। দেখো তোমরা তো দেখে বুঝতেই পারছো কত সুন্দর। আর হ্যাঁ, শুধু তাই নয়, এখানে যে তেলটা ইউজ করা হচ্ছে না, এটা কিন্তু খুবই খুবই মানে ভালো তেল আর কি দেওয়া হচ্ছে। দেখো দেখে বুঝতে পারছো, কারণ এখানে কিন্তু একদম কোনো মানে ভেজাল তেল একদম ইউজ করা হচ্ছে না।
তোমাদের যদি এরকম ভিডিও দেখতে ভালো লাগে তাহলে এই দোকানে যদি ভিডিওটা ভালো লাগে তোমাদের কাছে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে, আমি তোমাদেরকে আবার নেক্সট পার্ট নিয়ে আসবো ভিডিওর। তো গাজনার এই এগরোলের দোকানে আমি কিন্তু সরাসরি তোমাদের কথা বলিয়ে দেবো এই কাকুর সঙ্গে, তোমরা সরাসরি কথা বলতে পারবে। আর পুরো অ্যাড্রেসটা কিন্তু কাকু ভালোই দিতে পারবে, কারণ আমি সেখানে গিয়েছিলাম, খুব একটা বেশি যাই না, প্রথমবার গিয়েছি, যার জন্য আমি খুব একটা ভালো অ্যাড্রেসটা দিতে পারিনি। তবে তোমাদের যদি খুব ভালো লাগে তাহলে আমাকে কমেন্টে জানাবে, আমি কাকুর সঙ্গে সরাসরি তোমাদের সঙ্গে কথা বলিয়ে দেবো আর অ্যাড্রেসটা পুরোটাই দিয়ে দেবো তখন। তো দেখো এগরোলটা সুন্দর করে ভাজছিল, আমি তো ভাবলাম যে খুবই সুন্দর হচ্ছিলো, যার জন্য আমি ভিডিওটা করতে বাধ্য হয়েছি। তবে এখানে কিন্তু আমি কাকুকে দেখাইনি বা ফেসটা আনিনি, তো আমি নেক্সট ভিডিওতে যখন আসবো তখন কিন্তু আমি কাকুকে দেখাবো, অ্যাড্রেসটা জেনে নেবো। শুধু এখানে এগরোল নয়, যাবতীয় খাবার পাওয়া যায়, মানে এগরোল পাওয়া যাচ্ছে, চাউমিন পাওয়া যাচ্ছে, তাছাড়া যেটা পাওয়া যাচ্ছে ঘুগনি, মানে ওনাদের দোকানে তিন ধরনের খাবার ওখানে রাখা আছে। তোমরা যদি খেতে চাও অবশ্যই অবশ্যই আসতে পারো। তবে আমরা ওখান থেকে কিন্তু ঘুগনিও খেয়েছি, ঘুগনিটাও খুব টেস্টি ছিল আর প্রচণ্ড ভিড় ছিল। আমি তো কি বলবো, একটা এগরোল আনতে গিয়ে আমাকে মিনিমাম দাঁড়িয়ে থাকতে হয়েছে, 1 ঘন্টা মতো দাঁড়িয়ে থাকতে হয়েছে, তবেই আমি একটা মানে দুটো এগরোল পেয়েছি। প্রচুর লাইন, প্রচুর ভিড়, তো একদম এত ভিড় ছিল। যেহেতু দেখো যেখানে খাবারটা বেশি টেস্টি হবে সেখানে তো ভিড় থাকবে, এটা তো স্বাভাবিক ব্যাপার, কম বেশি আমরা সবাই জানি। তো খুবই খুবই সুস্বাদুকর ছিল এগরোলটা। তো সত্যি বলছি কাকুকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা এগরোল খাওয়ানোর জন্য আমাদেরকে। তো thank you so much. আর তোমরাও যদি আমাদের মতো এত সুন্দর টেস্টি এগরোল খেতে চাও তাহলে অবশ্যই কাকুর দোকানে চলে যাবে গাজনা। আর নেক্সট পার্টে আমি কাকুকে তোমাদের দেখাবো, তো কাকুর সঙ্গে সরাসরি তোমাদের আমি কথা বলিয়ে দেবো, যাতে তোমরা অ্যাড্রেসটা ঠিকঠাক খুঁজে পাও। তো এই ছিল আজকের আমার ভিডিওটা, কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে, শেয়ার করো।